এই প্রোডাক্টটা ট্রাই করার পর আপনার একবার হলেও আমাকে thanks দিবেন। ওয়েট ওয়েট, একটা মাত্র প্রোডাক্ট যেটা আপনি ফুল ফেসে ইউজ করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন, হেয়ারেও ইউজ করতে পারবেন। অবাক হচ্ছেন? অনেকে এখন কোয়েশ্চেন করতে পারেন যে আপু একটা প্রোডাক্ট দিয়ে আবার ফেস, বডি, হেয়ারে কিভাবে পসিবল? হ্যাঁ পসিবল, যদি আপনার কাছে মায়োরার এই কোকোনাট অয়েল সেরামটা থাকে। অনেকে কোকোনাট অয়েল সেরামটা শুনে একটু অবাক হতে পারেন যে কোকোনাট অয়েলের আবার সেরাম কিভাবে হয়। সো ফার্স্টে বলি, মায়োরার এই প্রোডাক্টটা হচ্ছে একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে KFDA দ্বারা অ্যাপ্রুভড। সো এটা 100% সেফ ইনগ্রিডিয়েন্টের প্রোডাক্ট। প্রথমে শুরু করবো হেয়ার দিয়ে। তো অনেকেই আছেন যারা চুলে হচ্ছে কি হেয়ার অয়েল ইউজ করতে পারেন না, স্ক্যাল্পে অনেক বেশি তেল চিপচিপে লাগে বা হচ্ছে কমফোর্টেবল না, তাদের জন্য এরকম সেরাম বেস প্রোডাক্ট খুবই ভালো কাজ করবে। আর এই কোকোনাট অয়েল সেরামটা এত পরিমাণে লাইট ওয়েট যেটা আপনি খুবই ইজিলি স্ক্যাল্পে ইউজ করতে পারবেন, পাশাপাশি এটা আপনি হেয়ারে ইউজ করতে পারবেন। অনেক সময় হয় যে অনেকের চুলে বাজে রকমের ড্যান্ড্রফ, তার উপর আপনি যখন তেল দিবেন সেটা কিন্তু আরো ড্যান্ড্রফটাকে আরো বাড়িয়ে ফেলে। সো এই ধরনের ফর্মুলেশনে করা যখন সেরাম বেসড কোনো প্রোডাক্ট আপনি যখন আপনার হেয়ারে স্ক্যাল্পে ইউজ করবেন বা বোথ হেয়ারে ইউজ করবেন, ড্যান্ড্রফটা আপনার হতে দিবে না, খুব ডিপলি এটা হাইড্রেট করতে হেল্প করে। কোনো স্টাইলিং টুলস ইউজ করবেন তখন আপনি এই সেরামটা ইউজ করে দেন হচ্ছে কি স্টাইল করতে পারেন। এটা আপনার চুলে একটা খুব সুন্দর শাইনও এনে দিবে। আর এটা শাওয়ারের পরে ইউজ করতে পারবেন। আমি অল্প 1 থেকে 2 পাম্পের মতো নিয়ে আমি ফুল হেয়ারে জাস্ট হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করি। সেরামের স্প্লিটেন্সের প্রবলেমটা অনেকাংশে কমায়। এখন আসি এটা ইনগ্রিডিয়েন্টে। সবার ফার্স্টে এটার মধ্যে আছে টি ট্রি অয়েল, যেটা একটা essential oil. Tea tree oil খুবই ভালো কাজ করে ড্যান্ড্রফ কমাতে, প্লাস হচ্ছে ইনফেকশন দূর করতে। আরো আছে ল্যাভেন্ডার অয়েল। ল্যাভেন্ডার অয়েলও অনেক ভালো, যেটা আমাদের স্কিনে ইনফ্লামেশন কমাতে, ইরিটেটেড স্কিনকে সুথ করতে অনেক ভালো কাজ করে। মেইন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে vitamin C and vitamin E. Vitamin C আমরা সবাই জানি এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ই আছে যেটাকে ডিপলি ময়শ্চারাইজ করতে হেল্প করে। এই টোটাল এতগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি একটা সেরাম স্ক্যাল্পটাকে হেলদি রাখতে হেল্প করবে। তাহলে এখন বডি পার্টের কথাতে যদি আসি, বডি পার্টে ইউজ করাটা একদমই সিম্পল। জাস্ট আপনি এটা নিবেন, যেহেতু খুবই লাইট ওয়েট একটা সেরাম। এই যে আপনি যখন এটা ইউজ করবেন একদম খুব ফাস্ট এটা অ্যাবজর্ব হয়ে যায়, একদম তেল চিপচিপা টাইপের কিছু না, খুব ইউজ করবেন খুব সুন্দর একটা গ্লো করবে। থাইল্যান্ডের মেয়েরা কিন্তু তাদের বডি ম্যাসাজের টাইমে কিন্তু এই ধরনের এসেনশিয়াল অয়েল বা এই টাইপের হচ্ছে গিয়ে সেরাম বেস প্রোডাক্টগুলো খুবই ইউজ করে। রেগুলার বেসিসে ইউজ করবেন বডি কেয়ার রুটিনে, আপনি দেখবেন আপনার বডিটা একদম স্মুথ হয়ে যাচ্ছে। আমি বেশ কয়েক মাস যাবত এটা ইউজ করছি, এটা এত পরিমাণে স্মুথ করে ফেলছে, এটা স্কিনটাকে আপনার ধরতে মন চাবে। একটু আগে কিন্তু ইউজ করেছি, আমার কিন্তু বডিতে খুব ফাস্ট অ্যাবজর্ব হয়ে গেছে। লাস্টলি আসি স্কিনের পার্টে। স্কিনের পার্ট নিয়ে আমার কিছু কথা আছে, যেরকম যদি ড্যামেজ হয়ে থাকে, অ্যাকনে প্রোন স্কিন হয়ে থাকে, পাতলা স্কিন হয়ে থাকে, কিংবা আপনার স্কিনে যদি ফাঙ্গাল অ্যাকনে প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন না। কোকোনাট অয়েল কিন্তু কমেডোজেনিক হয়ে থাকে, সো এটা কিন্তু পোর্সটাকে ক্লগ করে দেওয়ার একটা পসিবিলিটিস থাকে। অ্যাকনে ব্রন বা ব্রোকেন স্কিন হয়ে থাকে, কখনোই আপনি এটা ইউজ করতে পারবেন না, এটা আপনার উল্টা আরো স্কিনের 12টা বাজায় ফেলবে। এই ধরনের স্কিন এটা সাজেস্ট করবো না। তবে হ্যাঁ, আপনার স্কিন যদি অতিরিক্ত পরিমাণে ড্রাই স্কিন হয়ে থাকে বা ফ্লেকি স্কিনে এই ধরনের কোকোনাট অয়েল সেরাম যেটা করে ডিপলি ময়শ্চারাইজ রাখে, গ্লাস স্কিন বানায় ফেলবে, অল্প নিলে হয়ে যায়। সো আপনি ড্রাই স্কিন এটা ইজিলি ইউজ করতে পারবেন।
অয়েলি বা আমার মতো ফাঙ্গাল একনে স্কিনের জন্য এটা একদমই না। অল ইন ওয়ান একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে মায়োরার এই কোকোনাট অয়েল সেরাম। যারা মোটামুটি অল্প বাজেটের মধ্যে একটা healthy skin care routine maintain করতে চান, তারা একবার হলে প্রোডাক্টটা ট্রাই করে দেখতে পারেন যে এই একটা প্রোডাক্ট দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন, like face, body, hair. And এটা আপনারা কোথায় পেয়ে যাবেন আমি জানি এটা অনেকেই কোয়েশ্চেন করবেন, এটা আপনারা 100% অথেন্টিকটা Glowthentic পেয়ে যাবেন। আমি পেজের লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব। ট্রাই করার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।